আসিতেছে, আসিতেছে, আসিতেছে।
ইকবাল, দেখি তোমার হাতটা। এবার চোখ বন্ধ করো। হ্যাঁ, এটা গুলতি, কিন্তু আমি তোমার জন্য মেলা।
বিশাল ক্যানভাস, বিগ অ্যারেঞ্জমেন্ট।
কি রে তুই সেদিনকার যে ছেলেটা পানি খেয়ে গেল না, হ্যাঁ ওই ছেলেটা দেখলাম।
He is not a killer but danger.
ঠিক আছে, ঠিক আছে,
Desperate and lover boy. Who is he?
আপনাকে দেখে পানির পিপাসা মিটে গেছে।
আজকে না হয় আমার তরফ থেকে একটু পানি খান।
As in দুর্ধর্ষ প্রেমিক।
তোমার বুকের মধ্যেখানে
তুমি কই, তুমি কই,
তোমার বুকের মধ্যেখানে।
এই কথায় আমি ছাড়া আর কেউ না যেন জানে।
পরিচালনায় স্টাইলিশ ডাইরেক্টর, কমেডি কিং।
আরে সব তুই কি বলতেছিস? আগে এই ছেলের ছবি তুই দেখ।
না, আমি ওই ছেলের ছবি
আরে দেখ আগে, বিয়ে করবি কি করবি না সেটা পরে, আগে ছবিটা তো দেখবি। হ্যাঁ, এই দেখ, এই।
ওরে ভালোবাসি।
আরে পাগল, এই ছেলে কেউ এটা হাতছাড়া করে?
ঘটক ভাই, এটা আপনি কি দেখাইলেন? আমি যে ছেলেটার পছন্দ করি ওই ছেলেটার ছবি এটা।
হায় হায়, তুই কস কি?
আমি মনে মনে খুব ভালোবাসি, আমার মনের ঘরে ওরে আগেই জায়গা দিছি।
ভাবি তুমি এত কষ্ট করো, আমার না দেখে খুব মায়া লাগে।
হ্যাঁ, ভাবির জন্য যদি মায়াই লাগতো তাহলে বিয়ে করে একটা বউ ঘরে রাখতে, তাহলে আমরা দুই জালে মিলে কাজকর্ম করতাম আর সুখ দুঃখের গল্প করতাম।
ভাবি যদি একটা বোন থাকতো তাহলে চেষ্টা করে দেখতাম।
আরে দেবরজি, তুমি একবার বলো, তাহলে আমি দেখব যে বোনের কোনো অভাব আছে নাকি। কোনো বোনের অভাব থাকবে না, সব বোন বাড়িতে এসে হাজির হবে। দেবর আমার লজ্জা পেয়েছে।
খুশি দেখে আজ আজ আমার অনেক আনন্দ লাগতেছে। ছেড়ে যেতে আমার খুব কষ্ট হবে রে বান্ধবী। যদি আমার একটা দেবর থাকতো নিয়ে যেত।
আমার পছন্দ যে তোর পছন্দ হইব না, এটা আমি কোনোদিন ভাবতে পারি না রে ভাই, কোনোদিন না।
আমি দোয়া করি বান্ধবী, তোর বাল্যকালের প্রেম ঠিক সিনেমার গল্পের মতো যেন সত্যি হয়।
20 বছর পরে তোমার হাতে হাত রেখে বসে আছি, কল্পনাও করিনি তোমাকে খুঁজে পাবো, তোমার সাথে কথা বলবো, এভাবে দেখা করবো।
রাখবো তোমায় দুটি চোখের তারাতে, দেব না যে তোমায় কবু হারাতে।
বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ, তেমনি তুমি থেকো বুকে আমার জান।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
Intelligent Batman.
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়।
এখন এখন দাঁড়াইছস? হ্যাঁ, যা যা কইতাছি। আর এটা দেখছো তোরা কি? এটা তো পিটাইয়া তোর পিঠের ছাল তুলা ভালামু। ভাগ ভাগ এখান থেকে। তোর বড় সাহস, তুই আমার মায়ের তুই লাগছস, আজকে তোর আমি এখানে কবর দিয়ে দিবো।
দাঁড়াও বাবা, সিদ্দিক ভাইয়ের কবর দেওয়া লাগবে না।
এটা কি করছিস মা? আমি তোর বাবা।
তুমি যে আমার বাবা এটা বলতে আমার লজ্জা করে। তুমি সিদ্দিক ভাইয়ের জমি সব দখল করে খাইতেছো। বাবা, তুমি যদি আমার বাবা হয়ে থাকো, সিদ্দিক ভাইয়ের জমি তুমি আজই ফেরত দিবা।
ছি চাচা ছি, বিষয়টা আমার কাছে খুব লজ্জাজনক লাগতেছে।
A film by stylish director.